ওই সাইজ মতো অর্ডার করলে আমরা আমাদের কারখানা থেকে ওইভাবে তৈরি করে দিব। ওই ঘরের মধ্যে এসি লাগানো হয়েছে, যেখানে দেখেন অলরেডি একটা এসি লাগানো আছে। থাকার রুম হচ্ছে আপনার ছয়টা, এর মধ্যে কিচেন আছে, টয়লেট আছে। তারা অবশ্যই যখন যেখানে কাজ করবেন আপনি আপনার কাজটা সম্পূর্ণভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবেন অ্যাকুরেট ভাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আপনারা দেখতেছেন আমার পিছনে একটা টালিটিনের ঘর, এটা ঢাকার বান্দুরা নবাবগঞ্জ থানার মধ্যে পড়ছে। এটা আমাদের লোক দিয়ে আমরা করে দিছি প্রায় পঁয়ত্রিশশো স্কোয়ার ফিটের টালিটিনের ঘর। এই টালিটিনের ঘরটার দোতলার মধ্যে করা হয়েছে, মানে একতলা ছাদের উপরে আরেকটা সেট করা হয়েছে talitin দিয়ে। এখানে প্রায় পঁয়ত্রিশশো স্কোয়ার ফিটের ঘর। এই ঘরটা করতে আমরা যে টিনটা ব্যবহার করছি সেটা ছিল কেওয়াই ব্র্যান্ডের লাল colour zero point five zero পঞ্চাশ এম এর টালিটিনটা। এটা ছিল আমাদের সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জিং বিষয়, কারণ আমরা ওনাদেরকে বলছিলাম যতগুলো আমরা এই পর্যন্ত কাজ করছি এখানের আসলে ড্রোন ফুটেজের মধ্যে আমরা দেখানোর চেষ্টা করতেছি খুবই হিবিজিবি ভাবে খুবই অগোছালোভাবে ফ্রেম লাগানো ছিল। এটারই আমরা আমাদের মিস্ত্রি talitin লাগায় লাগায় খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলছে। এটা আসলে ভিতরের থেকে শুরু করে বাহির থেকে শুরু করে সবকিছু যখন আমরা দেখাইতেছি বা আপনারা যখন দেখতেছেন অবশ্যই বুঝতে পারতেছেন যে কাজটা খুবই জটিল এবং কঠিন ছিল। তবে আমাদের লোক যখন কাজ করছে খুব সুন্দরভাবে ইনশাল্লাহ করতে পারছে। তো পঁয়ত্রিশশো স্কোয়ার ফিটের এখানে প্রায় ওনার থাকার রুম হচ্ছে আপনার ছয়টা, এর মধ্যে কিচেন আছে, টয়লেট আছে, ডাইনিং আছে। আর এছাড়া এছাড়া আমাদের পিছনে দেখতেছেন এখানে একটা বৈঠকখানা আছে, এটাও talitin দেওয়া করছে। এবং সবগুলা টিনের ঘরের টিনের মধ্যে আপনার সাইড বক্স লাগানো হয়েছে যাতে দেখতে খুবই সুন্দর দেখা যায়। আপনারা অবশ্যই দেখতেছেন যে সাইড বক্স লাগাইলে জালোডের চেয়ে অনেক ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো জায়গায় খুব ভালোভাবে ফুটে ওঠে। এই জন্য আমরা সবসময় চেষ্টা করি যে পার্টিদেরকে ভালো জিনিস দেওয়ার জন্য, মালের ক্ষেত্রেও ভালো দেওয়ার চেষ্টা করি, কাজের ক্ষেত্রে ইনশাল্লাহ খুব সুন্দরভাবে কাজটা ফুটে তোলার চেষ্টা করি। আর আপনারা যারা এই ধরনের কাজ করতে চান, এই যে সুন্দর করে যে কাজগুলো ফুটে তোলা, দূর দূরান্তে চলে যাওয়া, আমাদের লোকগুলা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকে আপনার সব জায়গায় যায়। আপনি যদি এই ধরনের মানসম্মত কাজ চান বা প্রাইম কোয়ালিটির মালামাল চান, সেক্ষেত্রে নবাব স্টিলের মাধ্যমে যোগাযোগ করে সব ধরনের মাল এবং দক্ষ মিস্ত্রির মাধ্যমে এই কাজগুলো করা নিতে পারবে। অ্যাঙ্গেলের ফ্রেমের মধ্যে করার পর আমরা সাইজ বাই সাইজ তৈরি করে নিছি। এখানে আইসা যে মানে যে দুই ফুট, চার ফুট, দশ ফুট, বিশ ফুট, যেখানে যে সাইজ লাগে ওই সাইজ মতো অর্ডার করার পর আমরা এই মালামালগুলো তৈরি করে দিই। যেহেতু আমরা এগুলা ওইভাবে তৈরি করে দিই, সেক্ষেত্রে আপনার যেখানে যে সাইজ প্রয়োজন, দুই ফুট, আড়াই ফুট, তিন ফুট, চার ফুট, ওই সাইজ মতো অর্ডার করলে আমরা আমাদের কারখানা থেকে ওইভাবে তৈরি করে দিব। এছাড়া কালার আছে আমাদের কাছে আট দশটা, এখানে লাল কালার ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে আট দশটা কালারের মধ্যে যে কোনো কালার মালামাল নিতে পারেন। এই টিনের নিচে ব্যবহার করা হয়েছে ডাবল বাবল ফোম, যেটা হিট প্রুফ ফোম। আমরা সবসময় বলে থাকি যে হিট প্রুফ যে ফোমগুলো, এগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এগুলো যখন ব্যবহার করবেন তখন ঘরটা অনেক ঠান্ডা থাকে। চাইলে আপনি ঘরের ভিতরে এসি ইউজ করতে পারবেন, এটা আমরা সবসময় বলে থাকি। এর মধ্যে অনেকগুলো ঘরে আমরা নিজেরা যায় দেখছি যে ঘরের ভিতরে এসি লাগানো আছে। আমার পিছনে দেখেন এই ঘরটা যে talitin দেওয়া করা হয়েছে বা এটার ভিতরে যে ডাবল বাবল ফোমটা লাগানো হয়েছে, ওই ঘরের মধ্যে এসি লাগানো হয়েছে। যেখানে দেখেন অলরেডি একটা এসি লাগানো আছে। তা আপনারা চাইলে ডাবল বাবল ফোমটা ব্যবহার করে তারপর এসি লাগায় ঘরের ভিতরে আপনি কাজগুলো ওইভাবে করে নিতে পারবেন। যেহেতু আমরা সবসময় চেষ্টা করি আপনার জিনিসটা ভালো থাকুক, মালটা ভালো থাকুক। আমাদের এই কাজটা কমপ্লিট হয়েছে প্রায় আজ থেকে চার মাস আগে, যেখানে আমরা এখন আসছি, আসার পরে দেখতেছি ঝকঝকে টিন বা নতুন, পুরো মনে হয় যে নতুন একটা কাজ এখানে কমপ্লিট হচ্ছে। এই জন্য আমরা সবসময় চেষ্টা করি ভালো কোয়ালিটির মাল দেওয়ার জন্য, প্রাইম কোয়ালিটির মাল দেওয়ার জন্য বা ভালোভাবে কাজটা করে দেওয়ার জন্য। আর আমরা যেহেতু কাজ করি এবং মালামাল দিই, আপনি চাইলে আপনি আপনার এলাকার লোক দিয়েও কাজ করায় নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের লোক দিয়ে ওরা যে মাপ নিয়ে আসবো, ফ্রেম করার পর আপনি যদি কাঠের ফ্রেমে করেন তাহলে আমাদের লোক যে মাপ নিয়ে আসবো, আমাদের লোককে যে টিনটা লাগাই দিয়ে আসবো, এটা আপনার একটা সুবিধা। আর এছাড়া চাইলে আপনি আপনার লোক দিয়ে কাজ করায় নিতে পারেন, আমরা আমাদের লোক দিয়ে মাপ দেওয়া এবং টিনটা শুধু পাঠাই দিতে পারবো, সেটা বাংলাদেশের যে কোনো জায়গায় হতে পারে, আপনি আপনার লোক দিয়ে কাজ করায় নেবেন। আর চাইলে সম্পূর্ণ কাজটা আমাদের লোক দিয়ে করায় নিতে পারেন, অ্যাঙ্গেল লাগানো থেকে শুরু করা, টিন লাগানো শুরু করা, ঘর কমপ্লিট করা পর্যন্ত ইনশাল্লাহ সবকিছুই আমাদের লোক করে দিবে। আর আপনারা যারা এই, এই ধরনের কাজগুলো আমাদের লোক দিয়ে করানোর চেষ্টা করবেন বা করবেন, তারা অবশ্যই যখন যেখানে কাজ করবেন আপনি আপনার কাজটা সম্পূর্ণভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবেন অ্যাকুরেটভাবে। যদি অ্যাকুরেটভাবে আপনি বুঝে না নেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো প্রবলেম হলে বা দূর দূরান্ত থেকে যাওয়া আসাটা সমস্যা হয়। এই জন্য আপনি যখন আপনার কাজটা কমপ্লিট করবেন অবশ্যই চেক করে নেবেন, প্রয়োজনে পানি দিয়ে চেক করে নেবেন যাতে কোথাও লিক আছে কিনা, কোথাও পানি পড়ে কিনা, কোথাও কোনো প্রবলেম আছে কিনা, এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন এবং কাজ করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমরাও চেষ্টা করি ভালো জিনিসটা দেওয়ার জন্য, ভালো কোয়ালিটির মাল দেওয়ার জন্য। নবাব স্টীল থেকে আপনি সব ধরনের মাল নিতে পারবেন ইনশাল্লাহ। যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।